এই টোটাল আয়োজনটা হচ্ছে সাধারণ যারা হচ্ছে আন্দোলনকারী ছাত্র জনতা যারা আছে তাদের পক্ষ থেকে আয়োজন করার কারণ হচ্ছে যে আমরা স্বাধীনতা পরবর্তী সময়ে আমাদের যে সাংস্কৃতিক অঙ্গন, আমাদের যে সাহিত্যিক অঙ্গন, এই জায়গাগুলো কিন্তু ফ্যাসিবাদকে হচ্ছে যে আমাদের কাছে ভিন্নভাবে তুলে ধরছে। এবং বিগত 17 বছর যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন আমরা যে পাঠ্য বইগুলো পড়তাম এই পাঠ্য বইগুলো কিন্তু ভারত থেকে প্রিন্ট হয়ে আসতো। অর্থাৎ ভারত এবং আওয়ামী লীগ আমাদেরকে যে ইতিহাস গেলাইতে চায় আমাদেরকে সেই ইতিহাসটাই পড়ানো হয়েছে মুক্তিযুদ্ধ সম্পর্কে এবং মুক্তিযুদ্ধে শেখ পরিবারের অবদান সম্পর্কে। কিন্তু মুক্তিযুদ্ধ পরবর্তী 4 বছর 1971 থেকে 1975 পর্যন্ত শেখ পরিবার বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য কি করেছে এই বিষয়গুলো আমাদের কাছে ধোঁয়াশা ছিল। তো এইভাবে তারা হচ্ছে মুজিব বার্তাকে মানুষের মনে ইমপ্লিমেন্ট করতো। বর্তমান সময়ে আগে দেখেন আপনি 15 আগস্টকে শোক দিবস হিসেবে এত কড়াকড়িভাবে পালন করা হতো যে ওই দিন যদি দেশে কারো বিয়ে থাকে বা কোনো আনন্দ ঘন কোনো পরিবেশ থাকে এটা মানুষ ভয়ে পালন করতে পারতো না। আওয়ামী লীগ সেখানে বাধা দিত, কারণ শেখ পরিবারের শোক মানে সমগ্র জাতিকে শোক পালন করতে হবে। কিন্তু আমরা যদি দেখি যে 75 সালে যখন শেখ পরিবারকে সেনা অভ্যুত্থানের মাধ্যমে হত্যা করা হয় তখন কিন্তু বাংলাদেশে কোনো শোকের ছায়া নাইমা আসে নাই, কোনো বিক্ষুব্ধ জনতা বা শেখ মুজিবের প্রেমী কোনো মিছিল আমরা বাংলাদেশে দেখি নাই। বরঞ্চ আমরা যতটুকু জানি ইতিহাস থেকে যে মিষ্টির দোকানগুলো খুশিতে খালি হয়ে গেছিল। তো এর পরবর্তী সময় আমাদেরকে যে বিকৃত ইতিহাস জানানো হয়েছে, যে ইতিহাস বারবার বারবার চর্চা করার মাধ্যমে পুরো বাংলার যে পরবর্তী প্রজন্মগুলো, এই প্রজন্মগুলোরে শেখ মুজিবে আসক্ত করা হয়েছে। অন্য যে জাতীয় চার নেতা বলেন, অন্য যারা বাংলাদেশের স্বাধীনতায় ভূমিকা রাখছে ওই নেতাদের ভূমিকাগুলোরে ম্লান করা হয়েছে। এই জায়গাগুলো দূর করার জন্য আমরা এটা একদিনে দূর করতে পারবো না। যে ইতিহাস আমাদেরকে 50 বছর ধরে গেলানো হয়েছে, যে মুজিববাদের ন্যারেটিভ আমাদেরকে 50 বছর ধরে গেলানো হয়েছে, আমরা আগামী 50 বছর তখন এটা চর্চা করব এবং বারবার বিভিন্ন উপলক্ষের মাধ্যমে মানুষকে বুঝিয়ে দিব যে আমাদেরকে গেলানো ন্যারেটিভে তারা ব্যর্থ হয়েছে। আমরা আসল যে ইতিহাসটা, যেটা আমাদের মাঝে পিনাকি, সাংবাদিক ইলিয়াস সহ অন্যান্য যারা দেশবরেণ্য সাংবাদিক এবং বিভিন্ন ঐতিহাসিক যেসব গবেষক আছে তারা আমাদেরকে যে সঠিক ইতিহাসটা তুলে ধরছে এটাই আমরা চর্চা করব এবং আমাদেরকে গেলানো মিথ্যা ইতিহাসটা আমরা হচ্ছে আমাদের এই প্রজন্ম থেকে ভুলিয়ে দিতে চাই। আমরা মানুষকে জানিয়ে দিতে চাই যে মুজিববাদের কোনো স্থান বাংলাদেশে হবে না এবং আমরা আমাদের সাংস্কৃতিক অঙ্গনে নতুন করে আগামী 50 বছর আমরা চর্চা করব মুজিববাদের বিরুদ্ধে। অর্থাৎ যে মিথ্যা মুজিববাদ গেলানো হয়েছে এইটাকে উঠিয়ে নেওয়ার জন্য এটা যে বিষক্রিয়া আমাদের মননে মস্তিষ্কে সেট আপ হয়ে গেছে। যেমন অনেকে দেখেন ফেসবুকে বা সোশ্যাল মিডিয়া আমরা দেখি অনেকে বলতেছে যে শেখ হাসিনা খারাপ ছিল কিন্তু শেখ মুজিব ভালো ছিল, আওয়ামী লীগ খারাপ ছিল কিন্তু শেখ মুজিব ভালো ছিল। এই যে মিথ্যা ন্যারেটিভ, কেন 74-এর দুর্ভিক্ষ হলো আমরা জানি না, কেন বাকশাল গঠন হলো আমরা জানি না। অর্থাৎ স্বাধীনতার পরে যদি শেখ মুজিব ওই আগে শেখ মুজিব থাকতো তাহলে সেনা অভ্যুত্থান করার পরে সেনা সরকার বাংলাদেশে টিকে থাকতো না মানুষের প্রতিক্রিয়ার মুখে। সে এমন কিছু করছে যার জন্য জনগণই 1975 সালের 15 আগস্ট রায় দিয়ে দিছে যে শেখ মুজিব ফ্যাসিস্ট ছিল, শেখ মুজিব একনায়কতন্ত্রের জনক ছিল, শেখ মুজিব বাকশালের জনক ছিল এবং তার যে ইতিহাস, তার যে ঐতিহাসিক অবদান, সে ঐতিহাসিক অবদান বাংলাদেশের জনগণ ১৫ আগস্ট অস্বীকার করেছে।
মুজিববাদ মুর্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ।
তো নতুন যে ন্যারেটিভ, এই ন্যারেটিভ আমরা দাঁড়াতে দিব না। আমরা এরকম প্রতি ১৫ আগস্ট বলেন বা যে কোনো উপলক্ষে বলেন, আমরা আমাদের প্রজন্মকে মনে করিয়ে দিব যে মুজিববাদের কোনো থান বাংলাদেশে হবে না। বাকশাল গঠনকারী, একনায়কতন্ত্র কায়েমকারী এবং যাদের কারণে ভারত বাংলাদেশের সম্পদ লুট করা ১৯৭৪ সালে বাংলাদেশের দুর্ভিক্ষ হয়েছে, তাদের কোনো ইতিহাস বাংলাদেশে ঠাঁই পাবে না। ইতিহাসের যে আস্তাকুর, ইতিহাসের যে নেগেটিভ পোর্শন, এই নেগেটিভ পোর্শনে কেবলমাত্র তাদের জায়গা হবে। এজন্যই আমাদের এই অতর্কিত আয়োজন আছে।
ভাই, আপনার নাম কি ভাই?
কি ছিল আমাদের আয়োজনটা বেসিক্যালি এই যে দেখেন, বাংলাদেশের এই আয়োজনটা সাধারণ শিক্ষার্থীদের
আপনার নাম এবং একটা জিনিস দেখলাম যে এখানে মজার
এটার কারণটা কি? এটার কারণটা হচ্ছে আসলে সাংস্কৃতিক অঙ্গনে এই ধরনের গান বলেন, আমরা তো এখানে আমাদের যদি প্রজেক্টর থাকতো তাহলে আমরা সাহিত্যিক অঙ্গনে যেভাবে শেখ মুজিবকে বা মুজিববাদকে ইমপ্লিমেন্ট করা হয়েছে আমরা ওগুলো ডিসপ্লের ব্যবস্থা করতাম। আমরা দুর্ভাগ্যবশত এখানে প্রজেক্টের ব্যবস্থা করতে পারিনি। এখানে যেহেতু আমরা মিউজিক সিস্টেম ব্যবস্থা করছি, আমরা ওই গানগুলো, যে গানগুলো দিয়ে বাংলাদেশের মাঝে মুজিববাদ ইস্টাবলিশ করা হয়েছে, নৌকাকে আওয়ামী লীগকে ইস্টাবলিশ করা হয়েছে, কেবলমাত্র উন্নয়নের গল্প শুনিয়ে ১ টাকার উন্নয়নে ১০ টাকার লুটকে হালাল করা হয়েছে আমাদের মাঝে, ওই গানগুলোর মাধ্যমে আমরা হচ্ছে এই যে মুজিববাদের বিষক্রিয়া, এই যে আওয়ামীবাদের বিষক্রিয়া, এটাকে তুলে ফেলতে চাচ্ছি। এই জন্যই এই গানগুলো আমরা এখানে চালাচ্ছি।
আরেকটা জিনিস আমরা একটু জানতে চাচ্ছি, আজকেও দেখা গেছে যে মুজিবের ছবি এবং পতাকা মানে ভাঙা হয়েছে, এটা আসলে কিসের ইয়ে?
এইটার কারণ এই যে আমি যে টোটাল বক্তব্যটা বা যেই সারাংশটা তুলে ধরলাম, এইটার সারসংক্ষেপই হচ্ছে এইটা যে আপনার যে বিকৃত ইতিহাস আপনি এতদিন গেলাইছেন, এটা এখন ভূমি হচ্ছে। এটা ভূমি হচ্ছে দেখে এখন ওই প্রতিকৃতি ভাঙা হচ্ছে, যেই প্রতিকৃতিতে ২ বছর আগে সবাই ফুল দিত।
আরেকটা হলো আমি।